আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। এই যে বাংলাদেশে এখন চায়না গাড়ির ব্যবসা খায় ফেল দিছে। এই গাড়ি যত গাড়ি আছে সব গাড়ির ব্যবসা খাইছে। এই যে ভাই সুমি অটো, দিন তিনটা চারটা করে এই গাড়ি বিক্রি হয় আলহামদুলিল্লাহ। সব ব্যবসা খায় ফেল দিছে এই গাড়ি। এই যে ডয়াটো লিখে দিছে। আর আমরা চিন্তা ভাবনা করতেছি আমরাও এই গাড়ি এখন মনে করেন যে কারখানা দিয়ে তৈরি করা লাগবো, তাছাড়া কোনো বুদ্ধি নেই। ব্যবসা করবে নিলে সেটা এখন করা লাগতেছে। দেখি সুমি অটোর কাছ থেকে শুনি যে গাড়িগুলো কেমন। এই যে ডয়াটো গাড়ি সেটিং হচ্ছে আলহামদুলিল্লাহ, অরিজিনাল চায়না গাড়ি। বা এই গাড়ি আপনার কেমন বিক্রি?
প্রত্যেক দিন তিন চারটা, প্রত্যেক দিন।
প্রতিদিন তিন চারটা। তাতে কি আমি এই গাড়ি কারখানা দেবো নাকি?
দেন দেন দেন,
হ্যাঁ, এই মাল চলবো তো আবার একশো পার্সেন্ট, তাই না?
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
আসলে গাড়ির কোয়ালিটি কিন্তু খারাপ না, ভালোই কোয়ালিটি। মানে যারা এই গাড়িগুলো কেনে গরিব মানুষ হিসেবে দামে দাম ঠিক আছে, মানে দাম সাশ্রয়।
দাম সাশ্রয় দাম।
এটা কয় ব্যাটারি গাড়ি এটা ভাই?
ওটা আপনার পাউডার হলো আটটা, পানি হলো চারটা।
ও চারটা আর মানে আটটা। এটা কি ডিফারেন্সিয়াল সিস্টেম না ইয়া পাঁচ ব্যাটারি গাড়ি করবো না চার ব্যাটারি গাড়ি করবো?
না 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 না, ইচ্ছা।
বুঝতে পারছি। এই ভাই কিন্তু অনেক সেল পাতি হয়। এই যে আজকে গাড়ির শোরুমের ভিতরে নেই, আরেক গোডাউন আছে সেখানে রাখছে। আলহামদুলিল্লাহ ভাইয়ের সেল আছে, অনেক গাড়ির সেল আছে আলহামদুলিল্লাহ, ভাইয়ের ভালো সেল। এই যে একটা গাড়ি ফিটিং হচ্ছে। এই গাড়ি কি কাকারা নিছে? এ ভাই নিছে এইটা?
না না, এটা নিচেই ভাই।
ও কাকা নিছেন আপনি? কাকা আপনার বাসা কোথায়?
আমার বাসা কাশিয়াডাঙ্গা।
কাশিয়াডাঙ্গা। আপনি এই গাড়ি যে কিনলেন, এর আগেও কি গাড়ি চালাইছেন?
দেখো দেখো
এর আগে ভাস্তারা নিজে চালাইছি।
ভাইস্তারে নিছিল সেই গাড়ি চালাইছেন।
হ্যাঁ,
এই গাড়ি কিনে কি আপনার ক্ষতিগ্রস্ত হয় মানুষ না লাভবান হয়?
লাভবান, ক্ষতিগ্রস্ত হবে কেন?
লাভবান হয়, বুঝতে পারছি। তাতে যেসব বাইরে বেকার আছে সেসব বাইরের উদ্দেশ্যে আপনি কি বলতেছেন?
ভালো।
ভালো তো, মানে তাদের কি কি উপদেশ দিচ্ছেন যে যারা অন্য কর্ম করতে পারতেছে না তাদের উপদেশ কি আপনার?
গাড়ি কিনে ব্যবসা চালাবে।
গাড়ি ছাড়া কোনো বুদ্ধি নেই।
গাড়ি কিনে গাড়ি চালাবে মনে করেন, বুঝতে পারছি।
হ্যাঁ,
সেটাই আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে তাতে তো কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বুঝতে পারছি মনে করেন।
না।
আপনার কাছে কি মনে হচ্ছে মুরব্বী?
ভালো ভালো।
ভালো। ভাই আপনি যে গাড়ি কি আর আগে ব্যবহার করছেন?
না, এই গাড়ি প্রথম নিচ্ছি।
প্রথম নিচ্ছেন আপনি। আগে কি করতেন আপনি?
আগে আমি ইঞ্জিনিয়ার বা আপনার বঙ্গা বঙ্গার কাজ করি।
বুঝতে পারছি। এই গাড়ি যে আপনি কিনলেন তাতে কি আপনি ক্ষতিগ্রস্ত হবেন এরকম কোনো কিছু আশা করা যাচ্ছে?
না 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 না।
আপনি কত দিয়ে নিয়েছেন গাড়ি?
গাড়ি এক লাখ সত্তর।
এক লাখ সত্তর টাকা গাড়ি নিয়েছেন, আশা করা যায় যে দিন পাঁচশো ছয়শো টাকা ভাড়া মারতে পারবেন, বুঝতে পারছি।
হ্যাঁ।
তাতে কিন্তু কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ।
না।
যেসব ভাইরা বেকার আছেন সেই সব ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা একটা অটো গাড়ি কিনবেন, রাস্তাতে চালাবেন, কোনো সমস্যা হবে না। আপনারা একটা গাড়ি নেওয়ার জন্য এই যে আমইতারা বাজারে চলে আসবেন, সুমি অটো চলে আসবেন। এই অটো এলাকায় ভাই এটা কোন জেলার ভিতরে?
নওগাঁ জেলা।
নওগাঁ জেলার ভিতরে। এখানে কিস্তি সুবিধাও আছে, কিস্তি সুবিধা আছে না ভাই? নগদ কিস্তি দূরে সুবিধা আছে। ভাই আপনি কাস্টমার আসলে তো একটু দাম কম নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কম নেবো।
আচ্ছা ঠিক আছে।